আসলে দেখানোর কিছু নেই আর কি, এটা চেঞ্জ করি তুমি ব্যাগটা আমার ছাড়তে হবে।
হ্যাঁ দাদা, আপনার নাম আর আজকে প্রেস মিট ডাকার কি কারণ?
আমার নাম কৌশিক দত্ত। আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির বিজ্ঞান অভীক্ষা সাব কমিটির কনভেনার। আজ আমরা দু হাজার চব্বিশ সালের যে বিজ্ঞান অভীক্ষা, জেলা জুড়ে বিজ্ঞান অভীক্ষা আমরা করেছিলাম, তার ফল আনুষ্ঠানিকভাবে আমরা তাদের মেরিট লিস্ট এবং সমস্ত ছাত্রছাত্রীদের ফল আমরা আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছি। সেই জন্য আজকে প্রেস মিটে ডাকা।
আর কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল?
আমাদের জেলায় আমরা মূলত আমাদের জেলার এই যে বিজ্ঞান অভীক্ষা দু হাজার ষোলো থেকে আমাদের চালু হয়, হুম চালু করি। এবার দু হাজার চব্বিশ সাল গোটা জেলা জুড়ে আমাদের বারো হাজার চারশো ছিয়াশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। তার মধ্যে বেঙ্গলি মিডিয়ামের মধ্যে করেছে দশ হাজার আটশো একাত্তর জন, আর ইংলিশ মিডিয়ামের স্কুলগুলোতে করেছে ষোলোশো পনেরো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
সব মিলে আহ, কি ফলাফল হয়েছে এবারে?
আমরা একটু পরিষ্কার করে ব্যাপারগুলো বলছি যে গত দোসরা অক্টোবর আমরা জেলায় এই পরীক্ষাটা নেই। মূলত আমাদের পরীক্ষাটা হয়েছে এমসিকিউ বেসড, এমসিকিউ বেসডের পরীক্ষা হয়েছে। টোটাল জেলায় টোটাল এক্সাম সেন্টার ছিল আটত্রিশটা গোটা গোটা জেলা জুড়ে। টোটাল স্কুল পার্টিসিপেট করেছে গোটা জেলা জুড়ে দুইশো সত্তরটা স্কুল পার্টিসিপেট করেছে। আমাদের বিজ্ঞান কেন্দ্র আছে ছটা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা, চাকুলিয়া, চোপড়া, ইসলামপুর। এই ছটা বিজ্ঞান কেন্দ্রে দুশো সত্তরটা স্কুলের ছাত্রছাত্রীরা এখানে পার্টিসিপেট করেছে। সেখানে আমাদের মূলত পরীক্ষাটা এমসিকিউ বেসড। আমরা ইংলিশ মিডিয়ামেরও আলাদাভাবে কোশ্চেন হয়, বাংলা মিডিয়ামের আলাদাভাবে কোশ্চেন হয়, এবং সেটা সম্পূর্ণ ওএমআরে আমাদের অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামগুলো যেরকম হয় সেই ওএমআরের মধ্যে আমরা সেই উত্তরপত্র তারা লেখে। এখানে ফোর ফাইভ সিক্স এরা পরীক্ষা দিয়েছে ষাটের মধ্যে, আর সেভেন এইট নাইন টেন এই চারটা ক্লাস এরা দিয়েছে একশোর মধ্যে, একশোর মধ্যে পরীক্ষা দিয়েছে।
আর কি ফল হয়েছে জেলা জুড়ে?
জেলা জুড়ে ফলটা আমরা আজকে প্রকাশ করছি আনুষ্ঠানিকভাবে যে আমরা অদ্ভুত একটা গোটা জেলা জুড়ে জেলাগত আমরা পরীক্ষাটা দুভাবে ফলটা প্রকাশ করি। একটা হচ্ছে যে গোটা জেলা এই ক্লাস ফোর থেকে টেন অবধি এই সাতটা ক্লাসের গোটা জেলার একটা র্যাঙ্ক করি, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর প্রত্যেকটা বিজ্ঞান কেন্দ্র, যে ছটা বিজ্ঞান কেন্দ্রের নাম আমি বললাম কিছুক্ষণ আগে, প্রত্যেকটা বিজ্ঞান কেন্দ্রেরও আলাদা আলাদাভাবে তাদের ক্লাস ফোর থেকে টেন অবধি সাতটা ক্লাসে তাদেরও একটা মেরিট লিস্ট আমরা তৈরি করেছি। তা আজকে আমরা যেহেতু অত গুলো দেওয়া সম্ভব না, আমরা জেলার র্যাঙ্কটা আমরা আজকে সব দিয়ে দিচ্ছি, ডিটেলসটা দিয়ে দিচ্ছি। আর আমাদের যে ফেসবুক পেজ আছে বা বিভিন্ন সমাজ মাধ্যম যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন মাধ্যম যেগুলো আছে সেইগুলোতে আমরা গোটা বিভিন্ন কেন্দ্রের যে রেজাল্ট আর হচ্ছে আমাদের জেলার যে মেরিট লিস্ট এবং যে কেন্দ্রের মেরিট লিস্টটা আমরা সেখানে পিডিএফ আপলোড করে দেবো। আর একটা জিনিস যেটা, যে প্রত্যেকটা ছেলে আমাদের এই প্রেস মিট হওয়ার পরে এই যে বারো হাজার যে সাড়ে বারো হাজার যে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছে তারা আজকেই তারা তাদের নিজস্ব রেজাল্টটা দেখতে পারবে। আমরা পুরো গ্রুপটাকে বিভিন্ন লিঙ্ক আমরা কিন্তু ফেসবুক পেজে প্রত্যেকটা কেন্দ্রের প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা করে আমরা লিঙ্কগুলোকে আপলোড করে দেবো। সেখানে লিঙ্কে ক্লিক করলেই প্রত্যেকটা স্টুডেন্ট গোটা জেলা জুড়ে তাদের নিজেদের রেজাল্টটা দেখতে পারবে।
আপনাদের নিজস্ব ফেসবুক পেজে।
আমাদের ফেসবুক পেজে করে। আমি তাহলে রেজাল্টটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করি ঘোষণা করছি যে ক্লাস ফোর, আমি জেলার রেজাল্টটা বলছি। ক্লাস ফোর প্রথম হয়েছে আহর্ষি মহলানবিশ, কিশলয় কেজি স্কুল, পেয়েছে ষাটের মধ্যে সাতান্ন। সেকেন্ড হয়েছে মঈন আলী, আনন্দমার্গ স্কুল ইসলামপুরে, সে ফিফটি ফোর। থার্ড হয়েছে শুভময় মহন্ত, আশায়া ইন্ডিয়ান মডেল স্কুল ডালখোলার, সে পেয়েছে fifty one out of sixty. এটা গেল class four. Class five first, এখানে তিনজন প্রথম হয়েছে। First Barnali Roy, Raiganj girls high school, পেয়েছে fifty three. First Kiyanshu Roy, Sarada Shishutirtha Raiganj, সে পেয়েছে fifty three. First Srinika Jha, Techno India public school Raiganj, সে পেয়েছে ফিফটি থ্রি। এই তিনজন একভাবে ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে জ্যোতি বর্মন, সারদা শিশুতীর্থ রায়গঞ্জ, সে পেয়েছে ফিফটি টু। থার্ড দুজন হয়েছে দিয়া আঞ্জম, আলহুদা ব্রাইট মিশন ডালখোলা এবং শাবানা আজমি, আলহুদা ব্রাইট মিশন ডালখোলা, তারা দুজনেই একান্ন পেয়েছে। এবার ক্লাস সিক্স, প্রথম হয়েছে অংশুময় ঘোষ, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল, সে পেয়েছে fifty two. Second Ankan Pal, Kaliaganj Sarala Sundari high school, সে পেয়েছে ফিফটি ওয়ান। থার্ড দুজন হয়েছে স্বপ্নীল দাস, ইসলামপুর হাই স্কুল, সে পেয়েছে forty eight. Sugata Sengupta, Raiganj coronation high school, সে পেয়েছে ফর্টি এইট। এই যে এটা হলো ফোর ফাইভ সিক্স, এরা ষাটের মধ্যে রেজাল্টটা ডিক্লেয়ার করেছে। এবার সেভেন থেকে সেভেন থেকে out of hundred. Class seven first Arnab Ghosh, Raiganj coronation high school, সে পেয়েছে eighty eight. Second Souradip Das, Sarada Vidya Mandir Bengali medium, সে পেয়েছে eighty four, Raiganj Sarada Vidya. Third Sarthak Bhowmik, Raiganj coronation high school, সে পেয়েছে এইটটি থ্রি।
Class eight first Ananmoy Ghosh, Kaliaganj Sarala Sundari high school, সে পেয়েছে ninety. Second Swarnabha Bhattacharya, Raiganj coronation high school, সে পেয়েছে eighty six. Third Tanik Roy, Raiganj coronation high school, সে পেয়েছে eighty five. Class nine first Aryadeep Roy, Raiganj coronation high school, সে পেয়েছে eighty eight. Second Chirantan Pal, Raiganj coronation high school, সে পেয়েছে এইটটি ওয়ান। থার্ড যুগ্মভাবে দুজন হয়েছে, প্রণয় দাস এবং সৌম্যজিৎ দেব, দুজনই রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, দুজনই পেয়েছে সেভেন্টি নাইন। এবার শেষ class ten first Adrita Sarkar, Raiganj coronation high school, সে পেয়েছে ninety four out of hundred. Second Ayush Pal, Sarada Vidya Mandir.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.